এখন পার্কের ভেতর থেকে যাচ্ছি। শহরের মধ্যে এরকম জায়গা থাকলে খুব সুন্দর আর কি। আমরা এই দেখছেন এই গাছটা দেখেছেন, গাছে নাকি সাদা সাদা পাথর কিন্তু এগুলো। এই দেখুন কিন্তু প্যারাশুট কিন্তু খুব সুন্দর করেছে কিন্তু। চলে আসছি, অনেকে কিন্তু সাইকেলিং করছে। হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এসছি Yeouido park. এখান থেকে যে হান্দাল রিভার আছে সেই দিকে যাচ্ছি আমরা। এটা এখন আমরা পার্কের সামনে দিয়ে এখান থেকে হেঁটে যাবো। আর আমরা এখানে কি করে আসতে হবে সেই জায়গাটা বলছি। প্রথমে এখানে আমরা এখন, এটা হলো কিন্তু সাউথ কোরিয়াতেই জায়গাটা, ঠিক আছে। সাউথ কোরিয়াতে ইয়েউদু স্টেশন আছে। ইয়েউদু স্টেশনে নেমে 5 নম্বর লাইনে, ঠিক আছে, মেট্রো লাইন হলো 5 নম্বর লাইনে ইয়েউদু স্টেশনে নেমে ওখান থেকে মনে করুন যে Yeouido park আসবেন। এখান থেকে একদম 2 মিনিট হাঁটলেই স্টেশন থেকে ইয়েউদু পার্কে আসতে পারবেন। এখান থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে মনে করুন আমরা সেদিকে আগাচ্ছি, গেলে কিন্তু আমরা যেতে পারবো হান্দান রিভারে। আমরা এখন পার্কের ভেতর থেকে যাচ্ছি। আমরা এই কয়েকজন মিলে ঘুরতে এসেছি এখানে। জায়গাটা খুব কিন্তু সুন্দর, চারিদিকে গাছপালাতে মেনটেন করে রেখেছে। এটা কিন্তু শহরের মধ্যে কিন্তু আশেপাশে কিন্তু বিল্ডিং রয়েছে। আমরা কিন্তু এদিক থেকে আসলাম। যেহেতু পার্কে এসে পার্কের সাইডটা আমরা একটু ঘুরে নিচ্ছি। জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে যারা বিল্ডিংয়ে থাকে তারা কিন্তু এই জায়গাটা প্রায় হাঁটাহাঁটি করার জন্য আসে। পাশে কিন্তু দেখুন যাতে শারীরিক ব্যায়াম করতে পারে তার ব্যবস্থা রয়েছে। এই দেখুন ব্যায়ামের জায়গা, ব্যায়ামের সরঞ্জাম রয়েছে। বয়স্ক মানুষটা পায়ের ব্যায়াম করছে। এই দেখুন এসব ব্যায়াম করার সরঞ্জাম, শরীর স্বাস্থ্য ভালো থাকে ওর জন্য। এটা কিন্তু কোরিয়ার বিভিন্ন জায়গায় এরকম কিন্তু ব্যায়াম করার সরঞ্জাম রয়েছে। এই জায়গাটা এখন কিন্তু বিকাল হয়ে গেছে, এখানে 4টে বাজে হাট করাতে এই সময়। এই দেখুন সামনে দেখুন প্লেনে রয়েছে এই পার্কের মধ্যে। এটা কিন্তু খুব আকর্ষণীয় জায়গা কিন্তু জায়গাটা। অনেকে সকালবেলা করে এখান থেকে দৌড়াদৌড়ি করে, যারা জগিং করবে। শহরের মধ্যে এরকম জায়গা থাকলে খুব সুন্দর আর কি, হেলথের জন্য ভালো। সকালবেলা থেকে হাঁটাহাঁটি করতে পারবে, জগিং করতে পারবে। চলুন এই যে প্লেনটা করেছে, প্লেনের ভেতরটা একবার দেখিনি। এখানে লেখা রয়েছে কিন্তু ওয়াচ your step, সাবধানে পা ফেলে উঠতে বলছে। প্লেনের ভেতরটা দেখছি, এই দেখুন বসার সিট রয়েছে, দেখেছেন প্লেনটার ভেতরটা কিন্তু দেখেছেন, এটা ব্যাক সাইড, এটা সামনের দিকে।
হ্যাঁ, ওইদিকে যাওয়া যাবে না।
ওটা ওখানটায় দেখো বন্ধ রয়েছে সামনে, পাইলটের জায়গা যেত না, এখানটায় ঘুরো। আর কি যুদ্ধের সময় আর কি যে প্লেনগুলো ইউজ করে আর কি পুরোনো মডেল, সেটাই কিন্তু এটা। আমরা সিনেমার মধ্যে কিন্তু এরকম প্লেন দেখেছি, যে সিনেমা থেকে অনেক দেখবেন বলিউডের সিনেমার মধ্যে এরকম প্লেন দেখেছি আগে। সেম কিন্তু অনেকটা এই টাইপের হয়, সেম কিন্তু এটা কিন্তু কার্বন কপি কিন্তু এই প্লেনটা। আমরা আস্তে আস্তে এদিকে চলে যাব। এই দেখুন জায়গাটা খুব সুন্দর কিন্তু। শহরের বিল্ডিংগুলোর সাথে দেখা যাচ্ছে। এই যে মাঝখানটা দেখেছেন, এখান থেকে কিন্তু
কোরিয়ার
পতাকাটা উপরে রয়েছে, দেখেছেন পতাকাটা দেখা যাচ্ছে। এই দেখুন, এটা কিন্তু খুবই আকর্ষণীয় কিন্তু জায়গাটা।
কিন্তু ফুল গাছে ফুল হয়েছে, সাদা জবা ফুল কিন্তু এগুলো দেখুন। এখন আমরা এখান থেকে কিন্তু রিভারের দিকে যাব, হাংদাং রিভারের দিকে। আমরা এই পার্ক হয়ে দেখেছেন এই গাছটা দেখেছেন, গাছে নেই সাদা সাদা পাথর কিন্তু এগুলো, এই দেখুন সাদা সাদা পাথর, সাদা পাথর দিয়ে জায়গাটা খুবই আকর্ষণীয় করেছে, দেখেছেন খুব সুন্দর লাগছে। দেখেছেন জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু মেনটেন করেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখুন সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটতে খুব ভালো লাগে, অনেকে কিন্তু ভেতরে বসেও রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। সামনে কিন্তু আরেকটা আকর্ষণীয় জায়গা রয়েছে, এটা কিন্তু একটা প্যারাশুট কিন্তু দেখুন যে রয়েছে, দেখেছেন এখানে প্যারাশুট কিন্তু। এখান থেকে হেঁটে যাচ্ছি, অনেকে কিন্তু ভিডিও করছে এই জায়গাটা। এই যে প্যারাশুটটা জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা বসতে পারবো ভেতরে প্যারাশুটের। এখানে চারদিকটা ঘেরাও করে রয়েছে, এর থেকে বেশি সামনে যাওয়া যাবে না। এই যে প্যারাশুটটা খুবই সুন্দর কিন্তু। অনেকে দেখুন গাছের তলায় বসে রয়েছে, খুব সুন্দর হাওয়া বইছে, ফিলিংসটা অন্যরকম। এই প্যারাশুটে উঠতে গেলে এখান থেকে কিন্তু টিকিটটা কাটতে হবে, টিকিট কাটার ব্যবস্থা রয়েছে।
এই যে এখান থেকে কিন্তু টিকিটও কাটতে হবে, প্লাস সেফটি ব্রিফিং রুম, মানে এখান থেকে কীভাবে সেফটিটা নেবে প্যারাশুটে উঠলে পরে, এই নিয়মগুলো কিন্তু এখান থেকে বলে দেবে। এই যে এখান থেকে বসে বোর্ডিং, আগে এখানে বসে ওয়েট করতে হবে, লেখা রয়েছে ওয়েটিং এরিয়া ফর বোর্ডিং। এই দেখুন টিকিট কাটার পর কিন্তু এই জায়গাটায় বসতে হবে। এগুলো কিন্তু এই পার্কটার মধ্যেই রয়েছে, খুবই সুন্দর কিন্তু। এখানে নির্দিষ্ট টাইম রয়েছে, টাইম হিসেবে কিন্তু অনেকে ওয়েট করছে। এই দেখুন প্রচুর মানুষজন দাঁড় এখানে রয়েছে, সেই প্যারাশুটে করে ওঠার জন্যই কিন্তু রয়েছে। খুবই সুন্দর কিন্তু পার্কের ভেতর দিয়ে জায়গাটা খুবই সুন্দর। আমরা একটু এবার রিভারের দিকে সামনের দিকে এগিয়ে যাব। এটা কিন্তু পার্কটা দিয়ে পার করলেই সামনে রিভারটা রয়েছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। দেখুন আমরা একটু সামনের দিকে এগিয়ে এসেছি, লেখা রয়েছে ইট টুগেদার। এটা কিন্তু টেবিল একটা পাথর দিয়ে করেছে টেবিলটা, চামচের কাটিংয়ের টেবিল। এই যে চামচের মুখটা, এই যে টেবিল,
Dining table, dining table.
হ্যাঁ ডাইনিং টেবিল এটা দেখুন। টেবিলটা কিন্তু চামচের কাটিং। এই যে পাথরের কিন্তু এগুলো চেয়ারগুলো সব পাথরের, ঠিক আছে। এই পার্কের মধ্যে এটা খুব সুন্দর জায়গা। এই যে অনেকে দুপুরবেলা ঘুরতে আসলে এখানে এখানে খেতে পারে বসে, টিফিন টিফিন নিয়ে আসলে, এর জন্য এটা দেখেছেন পুরো চামচের কাটিংয়ে কিন্তু। এই দেখুন চামচের মুখটা,
এখান থেকে একটা দাঁড়িয়ে ছবি তো
এই দেখুন খুবই সুন্দর কিন্তু। আস্তে আস্তে আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাব। এই যেমন বাচ্চারা স্লিপের জায়গা রয়েছে বাচ্চাদের। আমরা ছোটোবেলায় উঠতাম নামতাম, দেখেছেন নিচে টায়ার রয়েছে, উপরে এটা খুবই সুন্দর করেছে কিন্তু। এই স্লিপ হয়ে নামতাম, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে এরকম। বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চারা খেলছে, খুবই সুন্দর কিন্তু, বাচ্চাগুলো খুব কিউট কিন্তু দেখতে। এই যে বাচ্চাদের খেলার জায়গা।
এই দেখো আর কিছু মাঝখানে দেখুন ছাউনি রয়েছে। যারা আগে এসেছিলো তারা কিন্তু দুপুরের দিকে বসে রেস্ট করেছে, এখনও কয়েকজন কিন্তু বসে রয়েছে। এই দেখুন রেস্টের জায়গা এটা, সব বাচ্চারা দেখুন এই যে রেস্টের জায়গা, যারা দুপুরে এসেছিলো তারা কিন্তু এখানে বসে আছে। বাচ্চারা ঘুরছে, দেখেছেন খুব সুন্দর জায়গা কিন্তু। আমরা সামনের দিকে এগিয়ে যাবো আরো, মাঝখান দিয়ে চলো, এখান দিয়ে স্টার্ট হয়ে যাবে,
এই রোদ্রের মধ্যে দেখতে যাও,
আরো ঘুরে ঘুরে যেতে হবে দেখতে আরো।
আজকে আজকে এখানে থেকে যাবো নাকি হোটেলে?
সুইমিং পুলও তো আছে, মোটর ভাড়া রয় বেশি।
দেবো বাড়া, এটা বেচে দেবো।
আমরা একটিভাবে সামনের দিকে এগিয়ে যাব। এখানে জায়গাটা খুব সুন্দর কিন্তু,
দিয়ে দাও 50 টাকা 60 টাকা কম করে।
বসার সিট রয়েছে, বসে বসে কিন্তু এখানে সময় কাটাচ্ছে। যেহেতু আমাদের এই সময় ছুটির সময়।
ওটাই আর কিনতে পারবো না, ওটাই হচ্ছে সমস্যা।
আর এই সাইডে দেখুন বসার জায়গা রয়েছে,
না থাকলে আর কিছু করার নেই, না থাকলে উপর থেকে উঠি।
তোমার কপালেও নেই, প্রসেনজিতের কপালেও নেই।
এখন বসে রয়েছে।
এদের হচ্ছে বিধবা রাশি, তোমারও বিধবা রাশি।
বুঝতে পারে, হতে পারে না, আর কিছু নেই। দেখেন মেয়েটা দেখেন।
আর একটা আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখানে কিন্তু পার্কের মধ্যে বিভিন্ন ভাগ আছে, বিভিন্ন বিভিন্ন নাম রয়েছে। এই দেখুন আমরা কিছুটা সামনের দিকে এগিয়ে এসেছি। আর এখন যে জায়গাটা আছে সেটা কিন্তু এখন হাঙ্গাং পার্ক দেখুন লেখা রয়েছে। এই দেখুন
জলের নদীর জল
লেফট সাইডে গেলে কি পড়বে,
ভালো যাও,
সামজিয়ন পভিলিয়ন বাঁদিকে গেলে পরে
হ্যাঁ নিচে খাবার জলের হবে। কুত্তা ছাগল।
না, যেখান থেকে আসলাম সেটা হলো সামজিয়ন পাভিলিয়ন, ঠিক আছে। এবারে আমরা যাবো হাঙ্গাং পার্কের দিকে, সামনের দিকে গেলে পরে। আর স্ট্রেট গেলে পরে পালগাক যোগ পাভিলিয়ন। এই যে আমরা এখন এগুলো হলো হাংদাংগাং পার্ক যেটা, সেটা হলো এই দিকটা। এবং খুব সুন্দর লাগছে কিন্তু, ভেতরটা দেখাচ্ছি, জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে পুরো। কিন্তু এই জায়গাটা পুরো মানে বনের ভেতর ঢুকলে যে ফিলটা সেটা কিন্তু এখানে পাবেন এই রাস্তাটা ধরে। এই যে দেখুন এই দেখুন মূর্তিটা করেছে, দেখেছেন খুব সুন্দর কিন্তু। সামনের দিকে নিয়ে যাচ্ছি, খুব সুন্দর করেছে কিন্তু এটা। এটা কিন্তু পাথর দিয়ে করেছে, এই কাটিংটা করেছে খুব সুন্দর কিন্তু আকর্ষণীয়। আমরা এই গাছপালার ভেতর থেকে যাব। এখানে যে পাহাড়ি যে গাছপালা সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে পাহাড়ে যে ধরনের গাছপালা দেখা যায়, খুবই সুন্দর কিন্তু এই জায়গাটা খুবই সুন্দরভাবে মেনটেন করে কিন্তু। শহরের ভেতরে এত সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে, পার্ক রয়েছে, খুবই আকর্ষণীয় কিন্তু। দেখেছেন পার্ক জায়গাটায় কিন্তু এটাই লাস্ট, আমরা যেখান থেকে শুরু করেছিলাম এখান থেকে এটাই লাস্ট। আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছে, দেখুন খুব সুন্দর লাগছে। গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো দেখা যাচ্ছে, পুরো মানে বনের ভেতর থাকলে যে ফিলিংসটা সেইটা কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। এই যে পাথর দিয়ে কিন্তু বসার জায়গা করেছে, দেখুন পাথরের সিট দেখেছেন, পুরো সোফার মতো স্টাইলে। সম্পূর্ণ এটা কিন্তু পাথর দিয়ে করেছে, দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু। এই যেমন এখন কিন্তু শেষ দিকে চলে আসছি, অনেকে কিন্তু সাইকেলিং করছে, এই দেখুন সাইকেলিং করছে। এই জায়গাটা শেষ মাথা, এখান থেকে সামনে কিছুটা এগিয়ে গেলে ওই যে সামনে কিন্তু রিভারটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে বন্ধুরা, এখানেই কিন্তু আমরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম। এরপরে কিন্তু আমরা হানদাঙ্গাং রিভার সে ভিডিওটা দেখব, ঠিক আছে? এই পার্কের ভিডিওটা এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। আপনার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই যারা ভিডিও দেখছি ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো।